আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ডক্টর মোহাম্মদ জাহাঙ্গীর কবির বলছি। তো আমাদের নেচারের কাছে আসা অত্যন্ত গুরুত্বপূর্ণ, বিশেষ করে বিভিন্ন ডিটক্সিফিকেশনের জন্য। আমরা জানি যে নেচার নিজেই ডিটক্স করে আমাদেরকে, অর্থাৎ আমার nature is the best healer. তো আমরা প্রাকৃতিক পরিবেশে শুধু আসবো সেটা না, আমরা যেটা করব সেটা হচ্ছে যে আর্লি ঘুম থেকে উঠতে হবে ভোরে। কারণ এই দেখেন এত সুন্দর একটা দৃশ্য দেখতে হলে, হ্যাঁ এখানে দেখেন মেঘের রাজ্যে আমরা আছি, হ্যাঁ সূর্য এই যে আমার গাছের ফাঁক দিয়ে হ্যাঁ উকিঝুঁকি মারছে। তো এই যে সূর্যের আলো যে উপকারী আমাদের শরীরের জন্য, এটা কিন্তু এখন বিজ্ঞানসম্মতভাবে প্রমাণিত। কারণ ভিটামিন ডি এটা আমাদের ইমিউন সিস্টেমের জন্য দরকার। এটা আমাদের শুধু রোগ প্রতিরোধ ক্ষমতা না, আমাদের পুরুষদের পুরুষালী হরমোন টেস্টোস্টেরন বা আমাদের যে হরমোনগুলো প্রোডাকশন হয় তার জন্য কিন্তু ভিটামিন ডি এর একটা মানে ভূমিকা আছে, খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। তো যাদেরই আমরা দেখা যাচ্ছে যে পুরুষাতে প্রবলেম পাচ্ছি, তাদের ভিটামিন ডিতে ঘাটতি পাচ্ছি, এইচডিএল এ ঘাটতি পাচ্ছি এবং তাদের দেখা যাচ্ছে যে টেস্টোস্টেরন লেভেলটা অনেক কম। তো এই জন্যে আমরা সবাইকে বলি যে আপনারা রোদ্রে যান, এবং সকালের রোদের কিছু উপকারিতা আছে আলাদা আলাদা, হ্যাঁ, এবং দুপুরের রোদ তো আমরা জানি ভিটামিন ডি এর জন্য, বিশেষ করে দশটা থেকে দুটো রোদ, এবং বিকেলের রোদেরও আমাদের উপকারিতা আছে ঘুমের জন্য, যে অনেকেরই রাত্রে ঘুম ভেঙে যায়, তো তারা যদি বিকেলে তিরিশ মিনিট বা পঁয়তাল্লিশ মিনিট যদি সূর্যের দিকে তাকায়, আকাশের দিকে তাকায়, তাহলে কিন্তু তার রাতের ঘুমটা আনইন্টারাপ্টেড ঘুমটা হয়। আর আমরা যে সারা রাত ঘুমালাম, ঘুমানোর পরে সকালে উঠে দেখেন মর্নিংয়ে যেটা হচ্ছে, যেখানে ব্লু লাইটগুলো থাকে এখনকার সূর্যের আলোতে যেটা আছে, তো এটা চোখের জন্য অত্যন্ত উপকারী এবং আমাদের মেলাটোনিনকে ওয়াশ আউট করে এবং দিনের জন্য প্রস্তুত করার জন্য এটা খুব গুরুত্বপূর্ণ। তো প্রিয় দর্শক, এই যে নেচারের কাছে শুধু আসলে হবে না, আমাদের <clears throat> নিজেদের যে সার্কাডিয়ান রিদম এটা ঠিক রাখতে হবে। অর্থাৎ আমরা আর্লি ঘুমাতে যাব, নয়টা দশটার ভিতর ঘুমাতে যাব। তো যারা ওজন কমাতে চান, ডায়াবেটিস থেকে মুক্তি লাভ করতে চান, বা যারা উচ্চ রক্তচাপ থেকে বাঁচতে চান বা হার্টের রোগী হতে চান না, তাদের উচিত হচ্ছে সবারই ঘুমাতে যাওয়ার তিন চার ঘন্টা আগে খাওয়া শেষ করে ফেলানো, তারপর হচ্ছে ঘুমাতে যাওয়া রাত নয়টা থেকে দশটার ভিতরে, এবং মোট সাত থেকে আট ঘন্টা ঘুমানো। এটা খুবই গুরুত্বপূর্ণ। এটা দিয়ে আপনার ওজন কমানোর জন্যও লাগবে, সব কিছুর জন্য আপনার লাগবে যে আর্লি ঘুমাতে হবে, আর্লি ঘুম থেকে উঠতে হবে এবং মোট আট ঘন্টা ঘুমাতে হবে। তো প্রিয় দর্শক, এক্সারসাইজ করার জন্য মর্নিং একটা টাইম আছে খুবই ভালো, আর একটা টাইম আছে যে আপনি বিকেলের দিকেও ব্যায়ামটা করতে পারেন, তবে আপনাকে ঘাম ঝরানো কিছু ব্যায়াম সবসময় করা উচিত। আর প্রিয় দর্শক, আমাদের খাওয়া, তো আমরা সবসময় ক্লিন খাওয়ার চেষ্টা করব, বিশেষ করে যাদের ইনসুলিন রেজিস্ট্যান্স আছে বা যাদের ওজন বেশি বা যাদের ডায়াবেটিস বেশি বা সুগার বেশি, ইনফ্লামেশন বেশি, তাদের অবশ্যই উচিত হবে processed food, ultra processed food বাদ দেওয়া, কারণ এগুলো কারোর জন্য আসলে ভালো না। যারা সুস্থ থাকতে চায় তারা প্রসেসড, আলট্রা প্রসেসড ফুডটা বাদ দিয়ে খাবে। এরপর হচ্ছে যে আমরা ভাত, রুটি, ফল, দুধ বা চিনি জাতীয় খাবার, বিশেষ করে যেগুলো ইনসুলিন বাড়ায়, তো আমরা চিনি বাড়ায় অনেকে জানি, কিন্তু ইনসুলিনের কথা অনেকে জানি না। তো ইনসুলিন বেশি থাকলে ওজন কমানো যায় না, এবং ফ্যাট ডিপোজিশন করা হচ্ছে ইনসুলিনের কাজ, অর্থাৎ ইনসুলিন চর্বি গলাতে বাধা দেয় আর চর্বি জমাতে সাহায্য করে। এই জন্য যাদের টাইপ ওয়ান ডায়াবেটিস, যাদের ইনসুলিন লেভেল কম, তারা রোগা হয়, শুকনা হয়, তাদের ওজন বেশি থাকে না, এবং অনেকের কমপ্লেন হচ্ছে আমার শুধু ওজন কমে যাচ্ছে। আর যাদের ওজন কমছে না, অর্থাৎ ওজন শুধু বেড়েই যাচ্ছে, তাদের বুঝতে হবে যে তাদের ইনসুলিন বেশি আছে বা ইনসুলিন ব্যবহার হতে পারছে না, তাদের ইনসুলিন রেজিস্ট্যান্স আছে। তো আমরা হোমায়ার করলে বুঝতে পারি যে কার ইনসুলিন রেজিস্ট্যান্স কত আছে এবং ফাস্টিং ইনসুলিন লেভেল দেখলেও বুঝতে পারি। আমরা টাইপ ওয়ান এবং টাইপ টুকে আলাদা করার জন্য সিপেপটাইড টেস্টও করে থাকি যে কার ইনসুলিন কী পরিমাণ উৎপাদন হচ্ছে। তো যাই হোক, এখন ইনসুলিন কমাতে হলে ভাত, রুটি, ফল, দুধ, প্রসেসড ফুড, এগুলো চিনি জাতীয় খাবার, এগুলো সাময়িক স্থগিত রাখতে হবে। রাখার পরে আমরা আস্তে আস্তে আমরা স্বাস্থ্যকর যে খাবারগুলো আছে, অর্থাৎ ভালো তেল, যেমন সয়াবিন তেলের বদলে খাঁটি ঘানিতে বানানো সরিষার তেল, extra virgin cold press olive oil, coconut oil, ঘি, হ্যাঁ, এগুলো আপনারা খেতে পারেন। ডিমের কুসুম সহ ডিম খাওয়া, সাথে একটু ঘি দিয়ে বা নারকেলের তেল দিয়ে, সাথে সবজি বা সটে ভেজিটেবল বা সঙ্গে সালাদ, এগুলো চমৎকার ব্রেকফাস্ট হতে পারে। দুপুরে আপনি শাকসবজি, ডিম, মাছ এগুলো খেতে পারেন বা বিকেলে খেতে পারেন। আর সন্ধ্যা ছটার মধ্যে খাওয়া শেষ করে আপনি মোবাইল ডিভাইস থেকে সব সন্ধ্যার পরে আলো থেকে এগুলো থেকে ডিটাচড হয়ে ধীরে ধীরে ঘুমের প্রস্তুতি নিন। এশার নামাজ পড়ে আস্তে আস্তে আপনি বিছানায় যাওয়ার চেষ্টা করুন এবং ফিজিক্যাল বইটই পড়ার চেষ্টা করুন, অর্থাৎ হার্ড পেপারের যে বইগুলো আছে, তো মোবাইল থেকে যত দূরে থাকা যায়। তো এইভাবে আপনি আস্তে আস্তে দেখবেন ক্ষুধা কমবে। শ্বাসের ছয়টি ব্যায়াম এবং এখন মোট আটটি ব্যায়াম আমি দিয়েছি, রিসেন্টলি আরও দুটো ব্যায়াম আপলোড করেছি। তো মোট হচ্ছে আটটি শ্বাসের ব্যায়াম রেগুলার করতে হবে, ঘাসে হাঁটতে হবে, রোদ্রে যেতে হবে, রেগুলার এক্সারসাইজ করে ঘাম ঝরাতে হবে। তো এইভাবে যদি আমরা একটা সুন্দর ডিসিপ্লিন, সার্কাডিয়ান রিদম ঠিক রাখি, স্বাস্থ্যকর খাবার খাই, রোজা রাখি, ব্যায়াম করি, ঘুমাই, মানসিক প্রশান্তির চর্চা করি, হ্যাঁ, মাঝে মাঝে নেচারের কাছে আসি, এবং মোবাইল থেকে, ইন্টারনেট থেকে, অন্যান্য জায়গা থেকে মানে কিছুক্ষণের জন্য আমরা যদি অ্যাবস্টিনেন্স করা, অর্থাৎ সেটা থেকে আমরা বিরত থাকি, তাহলে দেখবেন যে আমরা ভালো থাকবো। এখন কিন্তু mobile device, wifi, internet addiction, social media addiction, porn addiction, এগুলো এখন ড্রাগ অ্যাডিকশনের চেয়েও বেশি ক্ষতিকর এখন প্রমাণিত হচ্ছে। তার কারণ এগুলো থেকে আমি বেরোতে পারছি না, আমরা সবাই এই কাজটা করছি। সো মাঝে মাঝে গ্রিড থেকে বেরিয়ে গিয়ে আমরা ন্যাচারাল পরিবেশে গিয়ে আমরা যেখানে নেটওয়ার্ক কাজ করে না সেখানে আমরা কাটাতে পারি। তো এইভাবে চললে দেখবেন প্রিয় দর্শক আপনি সুস্থ থাকবেন এবং রোগমুক্ত থাকবেন। তো আমি যে কথাগুলো বললাম সেগুলো যদি সামারাইজ করি, তা আমাকে হেলদি খাবার খেতে হবে, অতিরিক্ত খাওয়া যাবে না, ক্ষুধা অনুযায়ী খেতে হবে, ক্ষুধা লাগলে খেতে হবে, এক ভাগ খেতে হবে। আমি মাঝে মাঝে রোজা রাখবো, আমি আর্লি ঘুমাতে যাবো, আমি ভোরে উঠবো, আমরা রোদে যাবো, ঘাসে হাঁটবো, আমরা ব্যায়াম করব, নিজেকে যত্ন নিব, নিজেকে ভালোবাসবো, নিজেকে সময় দিব, হ্যাঁ, মাঝে মাঝে নিজের জন্য সময় বের করে নেচারের কাছে আসবো। তো এইভাবে থাকলে আপনারা ভালো থাকবেন। তো এনজয় করুন লাইফটাকে, সুস্থ থাকুন। আর তা না হলে ওই ওষুধ খেয়ে খেয়ে, অপারেশন করে, হ্যাঁ, কাটাছেঁড়া খেয়ে, প্যারালাইসিস হয়ে আইসিইউতে, সিসিইউতে, এইভাবে আপনার দিন গুনতে হবে। তো আমরা সুস্থতা আল্লাহর দেওয়া বড় নেয়ামত, সবাই দোয়া করবেন আমরা যেন সবাই সুস্থ থাকি। আসসালামু আলাইকুম।